আসসালামু আলাইকুম। লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। আল্লাহ তাআলার কাছে প্রথমেই শুকুর যে উনি আমাদেরকে আবারও এই মার্কেট প্লেসে আসার সুযোগ করে দিছে এবং আপনাদের সামনে বসে কথা বলার সুযোগ করে দিছে। বেশ লম্বা সময় পরে দোকান খুলছি, এই জন্য প্রচুর পরিমাণে কাস্টমারও আছে, যার কারণে অতীতের মতো যে টেবিলে অনেক ফোন সাজায় ভিডিও করবো সেটা সম্ভব হইতেছে না, কারণ পিছনে কেনাকাটা চলতেছে। আমরা কি করছি, প্রতিটা মডেলে তিনটা চারটা করে ফোন নিছি, আপনাদেরকে এগুলোর উপরে অফার দিব ইনশাল্লাহ। সমস্ত ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে। এবং যেহেতু আগামীকাল শুক্রবার এবং অনেক দিন পরে মার্কেট খুলছি, সেই সাথে আবার 12 12 অফার, মানে অনেকগুলো অফার জমে গেছে। তবে অফার দেওয়ার পরিবেশ নাই, কারণ প্রোডাক্টই নাই মার্কেটে, খুবই শর্টেজ প্রোডাক্ট। তবুও আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট থাকে সবসময়, জানেন আপনারা। <clears throat> আমরা যেহেতু অনেক দিন পরে আসছি, শুরুটা আসলে কিসে দিয়ে করবো? আমরা শুরু করি আপনার 13 থেকেই, যেহেতু আমরা এর নিচের মডেলগুলা আমাদের মেইন ব্রাঞ্চে সেল করি না। আপনারা জানেন যে আমাদের মেইন ব্রাঞ্চটা মাশাআল্লাহ যথেষ্ট বড়, চাইলেই সমস্ত প্রোডাক্ট সেল করতে পারতাম। তবে আপনারা যেহেতু বিশ্বাস করে ভালোবেসে আমার কাছ থেকে স্বপ্নের একটা ফোন কিনতে আসেন, সেজন্য আপনার স্বপ্নকে মূল্যায়ন করার জন্যই কেবল সব রকম প্রোডাক্ট বিক্রি করি না, যেটা কিছুটা হলেও ভালো, সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলোই সেল করতেছি। যেমন ধরেন আমাদের কাছে এই যে আইফোন 13-এর এই স্টকটা, এই যে পেপার লাগানো সহ এভাবেই আসে আমাদের হাতে, এবং প্রত্যেকটা ফোনই একদম ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশনের মতো আছে। তবে ব্যাটারি হেলথ এক একটার এক এক রকম আছে। যাই হোক, আমাদের স্টার্টিং প্রাইস থাকে আইফোন 13-এর, অতীতে দেখছেন 41,500 টাকা, বাট আগামীকালও আমরা এর থেকে কম করতে পারতেছি না, বরং ফোনের দাম বাড়ছে। তবে আমাদের কাছে যেহেতু আগেরই কিনা আছে, সেই জন্য 41,500 টাকা থেকে স্টার্টিং। তবে স্টার্টিং প্রাইসের প্রোডাক্টগুলো ব্যাটারি হেলথ 80-র আশেপাশে, বাট যেটার ব্যাটারি হেলথ একটু ভালো ওইটার দাম আবার একটু বাড়বে, এটা মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 13-এর পরে 13 প্রো, এই যে 13 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 13 প্রো আমাদের কাছে অতীতে 53,500 টাকা থেকে স্টার্টিং ছিল, আগামীকাল শুক্রবারেও 53,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। তবে প্রোডাক্টের খুবই শর্টেজ, মার্কেটে দাম অবশ্যই বাড়ছে, আমরাও একটু বেশি দামে কিনতে হইতেছে, তবুও চেষ্টা করতেছি আগের স্টক যেহেতু আছে একটু কমে দেয়া যায় কিনা। তো 53,500 টাকায় আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলোর ব্যাটারি হেলথগুলো 80-র আশেপাশে, এর থেকে বেশি ব্যাটারি হলে দাম বাড়বে। তবে ব্যাটারি হেলথ আবার ওই 13 প্রোতে, শুধু 13-এ আবার 96, 95, 100-ও ভালো আছে, বাট শুধু 13 প্রোতে বেশি ব্যাটারি হেলথ ভালো নাই, কারণ 13 প্রোগুলো বন্ধ করে দিছে অ্যাপেল, বাট 13 কিন্তু এখনো নতুন পাওয়া যায় মার্কেটে, এই জন্য ভালো স্টক এখনো আছে। যেহেতু 13 প্রো আগের স্টক মানে নতুন করে নাই, 2021-22-এর মধ্যেই শেষ হয়ে গেছে স্টকগুলা, সেই জন্যে আমাদের কাছে 13 প্রো যদি নিতে চান একটু কম ব্যাটারি হেলথের মধ্যে নেবেন। তবে 80-র আশেপাশের ফোনগুলো, 80-র নিচের ফোনগুলা প্রাইস থাকবে 53,500 টাকা, এর উপরের ফোনগুলা প্রাইস থাকবে একটু বেশি, 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে 57,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। এরপরে আমাদের কাছে আছে 13 প্রো ম্যাক্স।
13 প্রো ম্যাক্স আমাদের কাছে অনেক দিন পরে স্টক আসছে। বলেন এই যে 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু আছে, এছাড়া দাম অনুযায়ী ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো। আমরা আসলে অফার দেওয়ার মতো কোনো অবস্থা নাই, প্রথমেই বলছি। এই জন্য অফার না, আমরা একটা আপডেট প্রাইস জানাইতেছি যে আমরা কি প্রাইসে আসলে এখন সেল করতেছি। iPhone 13 pro max 128 GB 63,500 টাকা থেকে থাকবে এবং 256 জিবি 66,500 টাকা থেকে থাকবে। খুবই লিমিটেড স্টক আছে। আইফোন 13 প্রো ম্যাক্স নিলে একটু সকাল সকাল আসা লাগবে। এমনিতেও ভালো স্টক নিতে গেলে আপনার সকালেই আসা লাগবে। এরপরে মোস্ট ডিমান্ডিং ফোন, একদম চাহিদার শীর্ষে যেই ফোনটা হয়েছে আইফোন 14 প্রো। আমাদের কাছে চমৎকার রেসপন্স এই 14 প্রো এর, শুধু আমাদের কাছে না, সম্ভবত আইফোন যারা সেল করে বাংলাদেশে সব থেকে বেশি চাহিদার ফোন হয়েছে আইফোন 14 প্রো। কারণ দাম অনুযায়ী আইফোন 14 প্রো একেবারে বেস্ট একটা ফোন, বেস্ট কম্বিনেশন এটাতে আছে, কোনো ডিসপ্লে ইস্যু নাই, অন্য কোনো রকম কোনো ইস্যুও নাই। আমাদের কাছে অতীতের মতোই প্রাইস যথেষ্ট ভালো আছে। 128 জিবি 64,000 টাকা থেকে এবং 256 জিবি 67,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তবে ব্যাটারি হেলথ যেগুলোর একটু বেশি থাকবে দাম বেশি থাকবে, যেগুলোর কম থাকবে দাম কম থাকবে। এরপরে আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। 14 প্রো ম্যাক্স শুনেন, আমি যদি চাই যে আপনাদেরকে আরও কমে প্রাইস করে দিব, দিতে পারবো। তবে আপনাদের যে চাহিদা যে Applex থেকে একটা ভালো ফোন কিনবো, একটু ভালো কোয়ালিটির ফোন কিনবো, সেজন্যই এত কমে দেওয়া সম্ভব না এবং ফ্ল্যাট প্রাইস করাও সম্ভব না। ফ্ল্যাট প্রাইস করলে আমি আপনাদেরকে একই রকম প্রোডাক্ট দিতে হবে অথবা বুস্টিং করা সব প্রোডাক্ট দেওয়া লাগবে। তো চেষ্টা করি একটু অরিজিনাল প্রোডাক্ট চেষ্টা করে খুঁজে খুঁজে বের করা আপনাদেরকে দেওয়ার জন্য। যার দরুন আমাদের এই যে দেখেন, এই ফোনটা 14 প্রো, এই ফোনটা কিন্তু কাস্টমারের হাত থেকে নেয়া, এই ফোনে হালকা স্ক্র্যাচও আছে, আবার কিছু ফোন সাপ্লায়ার থেকে নেওয়া থাকে। তবে 14 প্রো ম্যাক্স বেশিরভাগই কাস্টমারের হাত থেকে নেওয়া থাকে। আইফোন 14 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 74,000 টাকা থেকে। 74,000 টাকা থেকে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 78,000 টাকা থেকে। তবে খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, আগের মতো করে স্টক কিন্তু নাই যে আপনারা আমাদের কাছে আগে যেরকমভাবে পাইতেন ওইভাবে স্টক কিন্তু পাবেন না। যদি ফোন কিনতে চান আপনাদের একটু সকাল সকাল আসা লাগবে। যাই হোক, আমি 14টাকে মনে হয় মিস করে ফেলছি। আইফোন 14 এবং 13 দেখতে আসলে বোঝা যায় না কোন মডেলটা 14 এবং কোন মডেলটা 13। যাই হোক, আমি সম্ভবত এটা হইছে 14টা, হ্যাঁ এটা 14। আইফোন 14 128 জিবির জাপান স্টকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইউএসএ স্টকটা এখন আর তেমন অ্যাভেলেবেল নাই। এবং জাপানের যে এই স্টকটা, এটা একেবারেই নতুনের মতো কন্ডিশন, 13-এ যেমন ছিল এমন। এই ফোনগুলোতে 100%ও মাঝে মাঝে পাওয়া যায়। যাই হোক, যা আছে আমাদের কাছে ব্যাটারি হেলথ সম্ভবত 80-র উপরেই আছে। 80-র ফোনগুলো আপনি মাত্র 47,500 টাকায় পাবেন। তবে ব্যাটারি হেলথ বাড়লে একটু দাম বাড়বে, তবে 50-এর আশেপাশেই 14 আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন 15 প্রো অ্যাভেলেবেল আছে। 15 প্রোতে মোটামুটি white colour, blue colour, black colour, natural কালারও আছে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। তবে 15 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে 86,000 টাকা থেকে। 86,000 টাকা থেকে ব্যাটারি হেলথ এবং বক্স এইসব অনুযায়ী একটু একটু করে দাম বাড়বে, এটা মাথায় রেখে আসবেন। তবে 15 প্রো ইদানিং খুব বেশি চলতেছে, 15 প্রো, 15 প্রো ম্যাক্স, কারণ প্রাইস অনুযায়ী মনে হয় এই প্রোডাক্টটা আসলেই বেস্ট। কারণ 14 প্রো থেকে কোনো ইস্যু নাই এবং 15 প্রোতে একদমই ইস্যু নাই। এই জন্য 15 প্রো, 15 প্রো ম্যাক্সের ভালো একটা সেলও আছে আলহামদুলিল্লাহ আমাদের। যাদের নাকি আইফোন 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স লাগবে, আমাদের কাছে চলে আসতে পারেন। যেমন ধরেন যে এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্সে স্পেশাল দুইটা অফার আছে, দুইটার পরে আমি বক্স সহর কথা বলতেছি। আইফোন 16 প্রো ম্যাক্স, এটা 100% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভার্সন, একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশনের ফোনটা। এখানে শুধু কাভারের হালকা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ না, কাভার লাগালে যে যেরকম রাশ, এরকম রাশ আছে। যেমন ধরেন <clears throat> battery health, এই যে এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, জুন 2026 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। IPhone 16 pro max only phone এটা, এটা প্রাইস থাকবে শুধুমাত্র 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় Singapore version, 100% battery হেলথের আইফোন 16 প্রো ম্যাক্স এর আগে আমরা দিতে পারি নাই। এরপরে আমাদের কাছে আরও একটা 16 প্রো ম্যাক্স আছে, এটাও Singapore version, 96% battery health, শুধুমাত্র 1,12,000 টাকায়। এই দুইটা ফোন আমি স্পেশাল অফার হিসাবে রাখলাম। সেই সাথে আমাদের কাছে ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের সব কালারে অ্যাভেলেবেল আছে আইফোন 16 প্রো ম্যাক্স। এগুলোর ধরেন যে <clears throat> 93% থেকে মনে হয় শুরু আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স, এবং প্রাইজিং ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং আছে 1,13-14 হাজার টাকা থেকে। এরপরে আমাদের কাছে আইফোন 16 প্রো অ্যাভেলেবেল আছে। 16 প্রো সবগুলাই বক্স সহ আমাদের কাছে, এবং 16 প্রো আমাদের কাছে 256 জিবি বেশি অ্যাভেলেবেল আছে, 128 একটু কম আছে, এবং প্রাইসও অনেক ভালো আছে। 16 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং আছে শুধুমাত্র 1,05,000 টাকা থেকে, মানে 128 জিবির দামে। এবং 15 প্রো আমাদের কাছে ফুল বক্স সহ প্রাইস তো বলেই দিছি। এবং নতুন ফোনগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, চলেন আমাদের ওখানে একদম সেলসে চলে যাই। নতুন ফোনগুলা মার্কেটে কিন্তু অনেক শর্ট, যাদের নাকি নতুন ফোন লাগবে, আমার কাছে মনে হয় এই সপ্তাহ থেকে পরে আসতে পারেন, আগামী শুক্রবারে না আসে, মানে কালকে শুক্রবারে না এসে 2-3 দিন পরে আসতে পারেন, তাইলে হয়তো নতুন ফোনগুলো একটু কমে পাবেন। এখন প্রাইসটা আসলে স্টেবল না, তবে আমাদের কাছে প্রোডাক্ট আছে, যদি চান যে নতুন ফোন আপনি কিনবেন তাহলে কালকে আসতে পারেন ইনশাল্লাহ। মার্কেটের একটা বেস্ট প্রাইস আমরা আপনাদেরকে ইনশিওর করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।